আমি তো গতকালই এক সাংবাদিক ফোন করেছিল, তাকে বললাম ইমিডিয়েট কোচ বদল করুন না। খালিদ জামিল কার থেকে খারাপ কোচিং করছে? নির্দিষ্ট কিছু পুঁজি নিয়ে, রিসোর্স এত কম, সেটা নিয়ে খেলছে। ও নিজেকে এত পরিণত করেছে, আমার খুব ভালো লাগছে। কিন্তু আমার মনে হয় ভারতীয় কোচ দরকার, যে আমাদের জিনিসটাকে বোঝাতে পারবে এবং আমাদের অর্থনৈতিক দিক থেকেও সুরাহা হবে। যেখানে আমাদের অর্থের সংকট আছে, ইউথকে এই অর্থটা ইউথদের ডেভেলপমেন্টের কাজে লাগা। এত কারি কারি টাকা খরচা করে লাভটা কি হবে? এই দীর্ঘ বেশ কিছুদিন ধরে একই জিনিস হচ্ছে, লাভ নেই তো কোনো। তার থেকে ইয়েকে কোচ করুক, খালিদকে কোচ করুক, এবং আমাদের এই বিষ্ণু, পিভি বিষ্ণু, ডেভিড, এই যে ইয়াং ছেলেগুলোকে নিয়ে আসুক। কতদিন আর এই এরা বাইরে থাকবে? এবং ঠিক আছে, যারা সার্ভিস দেওয়া দিয়েছে তো, সুনীল যথেষ্ট ইন্ডিয়া টিমকে দিয়েছে, আনপ্যারালালি দিয়েছে। বাইক।
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।